ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালা'নাতুল্লাহি আলাল কাফিরিন। যখন তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো কিতাব এসেছে, যে কিতাব স্বয়ং তোমাদের কাছে যে কিতাবটি রয়েছে তাকে সমর্থন করে, ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, আর এর পূর্বে যখন তোমরা কাফেরদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাহায্য চাইতে, জয় হওয়ার সাহায্য চাইতে, ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বি, তো সুতরাং যখন তোমাদের কাছে আল্লাহ সেটা এসে গিয়ে এসে যায় যেটা তোমরা জেনে গিয়েছো, আরাফু যাকে তোমরা চিনতে পেরেছো, কাফারু বিহি তোমরা অস্বীকার করেছে। তোমরা আল্লাহর কাছে কাফেরদের সাথে যুদ্ধ হওয়ার সময় কাফেরদের বিরুদ্ধে জয়ের জয়লাভের জন্য সাহায্য চেয়েছো, আল্লাহ তাবারক তাআলা যখন সেই সাহায্য পাঠিয়েছে তো তোমরা সেটাকে চিনতে পারার পরেও অস্বীকার করেছো। ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, সুতরাং আল্লাহ তাবারক তাআলা লানত করে সেই অস্বীকারী কাফেরদের উপরে। কাফেরদের যখন যুদ্ধ হতো, এই ইহুদিদের ইহুদিদের যখন যুদ্ধ হতো কাফেরদের সাথে বা ওদের দুশ্মনদের সাথে, এর পূর্বে বলা হয়েছে দুটো মদিনাতে দুটো গ্রুপ ছিল, ইহুদিদের দুটো দল ছিল, একে অপরের সাথে যখন যুদ্ধ হতো বা অন্য কোনো কাফেরদের সাথে যুদ্ধ হতো, তখন ওরা আল্লাহর কাছে দোয়া করতো, হে আল্লাহ, আমরা তওরাতে পড়েছি একটা শেষ নবী আসবে, আর তার চিহ্ন তুমি তওরাতে বলেছো, আল্লাহ খুব তাড়াতাড়ি সেই নবীটাকে পাঠিয়ে দাও, যাতে করে আমরা সেই নবীর সাথে হয়ে, আর নবীকে তো কেউ হারাতে পারে না, তাহলে আমরা সেই নবীকে সমর্থন করে নেব, মেনে নেব নবী বলে, আর তার আমাদেরকে আমির বানিয়ে তাকে আমরা আমাদের দুশ্মনদের সাথে লড়ে তাদেরকে হত্যা করব, তাদেরকে হারাবো। এই দোয়া করতো ইহুদিরা। এরাও দোয়া করতো, তারাও দোয়া করতো, সকলে দোয়া করতো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মদিনা থেকে মানে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসে, ওরা তওরাতে যা কিছু আল্লাহ রসুলের বৈশিষ্ট্য উল্লেখ করা ছিল সব বৈশিষ্ট্যগুলো দেখে আল্লাহ রসুলকে চিনতে পারে, তারপরেও অস্বীকার করে। কেন? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসার দরকার ছিল বনি ইসরাইলের গোষ্ঠী থেকে, এই বংশ থেকে, কিন্তু আল্লাহ রসুল এসছে তো বনি ইসমাইল থেকে। তো তারপরেও চেনার পরে দোয়া করলো যে একটা নবী পাঠাও, শেষ নবী তওরাতের মধ্যে আল্লাহ তুমি ওয়াদা করেছো, সেই ওয়াদা তুমি অনুযায়ী তুমি নবী পাঠাও। কিন্তু আল্লাহ তাবারক তাআলা যেই পাঠালো, শুধু বনি ইসমাইল হওয়ার কারণে সেই নবীকে তোমরা অস্বীকার করে দিলে। তো এরা সব কিছু চাইলো আল্লাহ তাবারক তাআলার কাছে, কিন্তু জেনে বুঝে আরাফু, আল্লাহ শব্দ আরাফু শব্দ ব্যবহার করছে আল্লাহ তাবারক তাআলা, মানে তারা চিনতে পেরেছে নবীর যা যা গুণ তওরাতের মধ্যে উল্লেখ করা ছিল সব নবীর মধ্যে রয়েছে, কিন্তু তারপরেও তারা অস্বীকার করলো। আল্লাহ তাবারক তাআলা অভিশাপ করেছে সেই কাফেরদের উপরে।
বি'সা মাশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাযলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবাউ বিগাযাবিন আলা গাযাব ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। কতই না মন্দ সেই মূল্য যে মূল্যর বিনিময়ে তোমরা নিজেদেরকে বিক্রি করেছো, এটা যে তোমরা অস্বীকার করেছো সেই সমস্ত বিধানগুলোকে যেগুলো আল্লাহ তাবারক তাআলা নাজিল করেছেন। বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাজলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদি, বাগয়ান হিংসা করে যে আল্লাহ তাবারক তাআলা নিজের ফজলে যাকে চেয়েছে, নিজের বান্দার মধ্যে থেকে যাকে চেয়েছে তাকেই নবী বানিয়েছে। এই হিংসা করে যে আল্লাহ তাবারক তাআলা তো নিজের বান্দা, আল্লাহ তো নবী বানানোর জন্য কারোর পরামর্শ লাগে না যে আমি এই গোষ্ঠী থেকে একটা পরামর্শ নেবো এই সমস্ত লোকেদের, তাদের পরামর্শ অনুযায়ী আল্লাহ তাবারক তাআলা নবী পাঠাবেন এমন নয়, বরং আল্লাহ নিজের নিজের ফজলে যাকে চাইবে তাকে নবী বানাবে। তা তোমাদের হিংসা হলো এটা যে আল্লাহ তাবারক তাআলা আমাদের মধ্যে থেকে না পাঠিয়ে, আমাদের বংশের মধ্যে থেকে নবী না বানিয়ে সে বনি ইসমাইলের বংশ আরবের খানদান থেকে নবী বানালো। এই হিংসা করার কারণে তোমরা নিজেদেরকে বিক্রি করে দিয়েছো আর কুফুর করেছো, অস্বীকার করেছো। ফাবাউ বিগদবিন আলা গদব, সুতরাং গজবের উপরে আল্লাহর গজব, মানে তোমাদের উপরে আল্লাহর গজবের পর গজব। ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, এবং কাফেরদের জন্য রয়েছে অসম্মানজনক আযাব, মানে এমন আযাব, কিছু শাস্তি তো এমন থাকে যে শাস্তি গোপনে হয়, কিছু শাস্তি দুনিয়াতেও, কিছু শাস্তি এমন আছে যাতে কোনো লজ্জা লাগে না, কিন্তু কিছু শাস্তি এমন আছে তার যে শাস্তি পাওয়ার কারণে মানুষ অপমান হয়ে যায়, হ্যাঁ, তার মাথা তোলার মতো সুযোগ থাকে না। এই ধরনের আল্লাহ তাবারক তাআলা কালকে আমাদের তাদের শাস্তি শুধু দেবে না, বরং অপমানজনক শাস্তি তাদেরকে দেবে। ওয়া ইযা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআ। স্মরণ করো সেই সময় যখন বলা হতো তাহাদেরকে যে তোমরা ঈমান আনো ওই সমস্ত বিধানের উপরে যেগুলো আল্লাহ তাবারক তাআলা নাজিল করেছেন। ক্বালু, তাহারা বলতো, নু'মিনু বিমা উনজিলা আলাইনা, আমরা ঈমান আনবো সেই সমস্ত বিধানের উপরে যেটা আমাদের উপরে নাজিল করা হয়েছে, মানে তওরাতের উপরে ঈমান আনবো। আর তওরাত ছাড়া কোরআন, ইনজিল, আরও যে সমস্ত আল্লাহর কিতাব গ্রন্থসমূহ রয়েছে তার প্রতি তো ঈমান মোটেও আনবো না, শুধু আমাদের তওরাতের প্রতি ঈমান আনবো। আল্লাহ তাবারক তাআলা কী বলছেন? ওয়াকফুরুনা বিমা ওয়ারা, আর এর বাইরে যেগুলো আছে সবগুলোকে অস্বীকার করেছে তারা, এগুলোকে মানবে না তারা। ওয়াহু আল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাহুম, অথচ এগুলো হক আর সমর্থন করে যা তোমাদের কাছে রয়েছে, মানে তাদের কাছে যেগুলো রয়েছে তাকে সমর্থন করে, অর্থাৎ কোরআন শরীফ বলো, ইনজিল বলো, আরও যে সমস্ত কিতাব রয়েছে সেই সকল কিতাব তাদের কাছে যে তওরাতটা রয়েছে এই তওরাতকে মানে, এই কোরআনের মধ্যে তওরাতের কথা উল্লেখ রয়েছে, তওরাত হক এটাকেও স্বীকার করেছে, তওরাতের মধ্যেও বলা হচ্ছে যে কোরআনটাও হক। তো তাহলে একে অপরকে সমর্থন করে, তাছাড়া তাহলে তোমরা মানছো না কেন? একটা মানবো আর একটা মানবো না, এর মানে এটাই দাঁড়ালো যে তুমি কোনোটাই মানো না, কারণ একে অপরকে তো সমর্থন করছে, সব একই লাইনে চলছে, একই ছিকলে বাঁধা আছে। তুমি একটা ছিকলের এক কিনারাকে ধরে বলো যে আমি এটাকে মানবো, মানছি, বাকিগুলো মানছি না, তাহলে তাহলে তোমার ভুল, তুমি কোনোটাকে মানছো না, সবগুলোকে ছাড়লে, সব একসাথে জড়িয়ে আছে। তো কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন, হে নবী তুমি বলে দাও তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে যে নবীগণ এসছে এর পূর্বে তাদেরকে তোমরা হত্যা কেন করলে যদি তোমরা মুমিন হতে প্রকৃতপক্ষে? তোমরা যে বলছো আমরা তওরাতকে মানি, তওরাত ছাড়া অন্য কোনো কিতাবকে আমরা মানব না, তাহলে তওরাতের মধ্যেও যেমন অন্য অন্য কিতাবের মধ্যে রয়েছে, কোরআনের মধ্যে, ইঞ্জিলের মধ্যে, জাবুরের মধ্যে আল্লাহর আরও যে সমস্ত পুস্তক নাজিল করেছেন সকল কিতাবের মধ্যে একটা বার্তা ছিল, সেটা হলো নবীদেরকে হত্যা করা মহাপাপ, কুফুর, আর সেটাও তওরাতের মধ্যে রয়েছে। তা তোমরা যে যেখানে তওরাতকে মানবে বলে দাবি করছো, দাবি করলে, তাহলে তোমরা নবীকে হত্যা হত্যা করলে কেন? নবীদেরকে হত্যা করাও তো মানা রয়েছে তওরাতে, তাহলে কিভাবে তোমরা মানলে? ওই আল্লাহ তাবারক তাআলা পূর্বে বলছে কিছুটা মানো আর কিছুটা মানো না, যেটা তোমাদের মন অনুযায়ী হয় সেটাকে মানো, আর যেগুলো বিরুদ্ধে যায় সেগুলোকে মানো না। ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন, যখন তোমাদের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম স্পষ্ট দলিল নিয়ে আসে, সুম্মা তাখাযতুমুল ইজলা মিন বাদিহি, তারপরে তোমরা বাছুর পূজা করতে লেগে গেলে, ওয়া আনতুম জালিমুন, আর তোমরা সীমা লঙ্ঘনকারী। মুসা আলাইহিস সালামের তিনি যে দলিলগুলো নিয়ে এসছেন, মোজেজাগুলো এনেছেন, আগে সব স্পষ্ট আসবে ক্লিয়ারভাবে। তার মধ্যে উল্লেখ বড় বড় সেগুলো হলো, একটা হলো তওরাত, এটা একটা বড় মোজেজা। আর একটা হলো মুসা আলাইহিস সালামের হাতটাকে আল্লাহ তাবারক তাআলা সূর্যের আলোর মতো পুরো আলোময় করে দিতেন। তিনি যখন বগলে হাত দিয়ে এইভাবে হাতটাকে দেখাতেন, হাতটার থেকে অনেক আলো বের হতো, এবং তিনি লাঠি ফেলে দিলে সাপ হয়ে যেত, এবং তিনি লাঠি দিয়ে সমুদ্রেতে নীল নদে মারলে বারোটা রাস্তা বের হয়ে আসে। এগুলো সব মুসা আলাইহিস সালামের স্পষ্ট দলিল এবং মোজেজা। এগুলো আনার পরে তোমরা নিচ্ছকে দেখার পরেও তোমরা বাছুর পূজা করতে লেগে গিয়েছো। ওয়াইদ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, স্মরণ করো সেই সময় যখন আমি তোমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছি, তোমাদের উপরে তুর পাহাড়কে উঁচু করে রেখেছিলাম। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ, যে বিধান তোমাদেরকে দেওয়া হয়েছে সেগুলোকে তোমরা শক্ত করে ধরো, ওয়াসমাউ এবং শোনো। ক্বালু, তাহারা বলল, সামি'না, আমরা শুনে নিয়েছি, ওয়া আসাইনা, আর মানব না। শুনে তো নিচ্ছি, সে বলে না হ্যাঁ যা বলছে বলো, শুনে নিচ্ছি, মানবো না কিছু। তো এক কান থেকে শুনলো আর এক কান থেকে বের করে দিল। তো আল্লাহ তাবারক তাআলা তুর পাহাড় উপরে ধরে রেখে দিয়েছে ফেরেশতাদের মাধ্যমে, মানো, আচ্ছা, এখানে একজন কেউ প্রশ্ন করতে পারে, তো ইসলাম ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই যে তোমাকে মানতেই হবে, ইমান আনতেই হবে, নাহলে হত্যা করবে, এরকম ইসলামের মধ্যে নেই। তারপরে তুর পাহাড় আল্লাহ ধরলো কেন? তুর পাহাড় আল্লাহ তাবারক তাআলা এই জন্য ধরেছেন যে আল্লাহ তাবারক তাআলা নিজের থেকে বলেনি যে আমি কেতাব দেবো, ওরাই কেতাব চেয়েছিল যে আমাদের একটা কিতাব দাও, সেই কিতাবগুলোকে আমরা ফলো করব, মানব। তাহলে কিতাব দেওয়ার পরে মানলো না, বললো আমরা নিজ কানে শুনতে চাই, আল্লাহ বলবে যে এটা আমার কিতাব, সেটাওকে আল্লাহ তাবারক তাআলা গ্রহণ করলো, নিজে বলে দিল যে হ্যাঁ, এই কিতাবটা আমি তোমাদের জন্য পাঠিয়েছি। এরপরেও যখন মানলো না তখন তো তুর পাহাড় ধরেছে, তোমরা দাবি করেছিলে, তোমরা কেন মানছো না, এখন মানো। তোরা বললো ঠিক আছে, ওয়াসমা সামি'না, আমরা শুনে নিচ্ছি, ওয়া আসাইনা, মানবো না, শুনবো কিন্তু মানব না। ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম, আর তাদের অস্বীকার করার কারণে, কুফরি করার কারণে বাছুরের মহাব্বত অন্তরে জেঁকে বসেছিল, বাছুরের প্রতি তারা আকৃষ্ট হয়ে গেছিলো, ওটাকেই মাবুদ বলে মেনে নিয়েছিল, আর আল্লাহ তাবারক তাআলার বিধানকে অস্বীকার করেছে। কুল বিইসামা ইয়া'মুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন, হে নবী তুমি বলে দাও কতই না মন্দ তোমাদের সেই ঈমান, যে ঈমান তোমাদেরকে এই আদেশ দেয় যদি তোমরা মুমিন হয়, মুমিন হও। মানে তোমাদের তোমরা যে বিষয়ের উপরে ঈমান আনছো, মানে বাছুর পুজো করছো, তাহলে এই ঈমানটা কতই না মন্দ, কতই না খারাপ, হ্যাঁ, যেটা তোমাদেরকে আল্লাহ তাবারক তাআলার এই ঈমান থেকে তোমাদেরকে সরিয়ে বাছুর পূজা করতে লাগিয়েছে।